হযরত আমেনা স্বপ্ন দেখতো যে তার পেট থেকে একটা আলোর রশ্মি বের হয়ে গোটা দুনিয়াকে, গোটা জগৎ সমূহকে আলোকিত করে দিচ্ছে। ঠিক যেদিন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আগমন করবেন, 12 রবিউল আউয়াল মতন করে 9 রবিউল আউয়াল, বিভিন্ন মতভেদ আছে বিভিন্ন কিতাবের মধ্যে, তবে 9 রবিউল আউয়ালের কথাটাই বেশি প্রসিদ্ধ আছে কিতাবে। আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল 12 রবিউল আউয়াল হয়েছে, এই ব্যাপারে কোনো মতভেদ নাই। এই ব্যাপারে কোনো উলামায়ে কেরামের মধ্যে, সাহাবায়ে কেরাম সহ কারোর মধ্যে কোনো মতভেদ নাই। 12 রবিউল আউয়াল ইন্তেকাল করছে, এই ব্যাপারে কোনো মতভেদ নাই। কিন্তু জন্মের ব্যাপারে অনেক মতনৈক্য আছে, মতবিরোধ আছে। তো ধরেই নিলাম 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করছে। 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন সুবহে সাদেকের আগ মুহূর্তে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ঘর, হযরত আমিনার ঘর, ঘরটা ছিল খেজুর পাতার ছাউনি। কিসের ছাউনি? খেজুর পাতার ছাউনি। ঘরের মধ্যে আলোর কোনো ব্যবস্থা ছিল না। হযরত আমিনা ঘরের মধ্যে শুয়ে আছে, এমন সময় কোনো পেইন নেই, কোনো ব্যথা বেদনা নেই, বুঝছেন? তার কাছে কেন জানি মনে হচ্ছে যে কিছু একটা হবে, কিছু একটা ঘটবে। কারণ কি? কারণ তার ঘরের ভিতর থেকে আসমান দেখা যাইত। আসমানের দিকে তাকায় দেখতেছে আসমানের দরজাগুলো খুলে গেছে, আসমানের দরজাগুলো খুলে গেছে। এবার আসমান থেকে কিছু লোক মা আমিনার ঘরের দিকে আসতেছে, আর তারা বলাবলি করতেছে আজকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করবেন। সুবহানাল্লাহ। তারা আসমান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাত্রী হিসাবে মা আমিনার ঘরের মধ্যে আগমন করতেছেন। তারা হলেন একজন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলেন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ আসে না? আর জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। নবীজির ধাত্রী কারা? ধরণী কারা? হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। আর একজন ছিলেন হযরত ফেরাউন, আর একজন ছিলেন হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ছিলেন ফেরাউনের স্ত্রী, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পালিত মা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পালিত মা।
এই দুইজন আসতেছে, আর সাথে ফেরেশতারা আসতেছে, আর সবাই বলাবলি করতেছে আর হাসাহাসি করতেছে, আনন্দ যে আজকে পৃথিবীর শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করবেন। নবীদের নাম যে মুহাম্মদ হবে এটা তারা পাইল কোথায়? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন যে নবীদের নাম মুহাম্মদ রাখতে হবে। তো তারা মা আমিনার ঘরে আসলেন, ঘরটা আলোকিত হয়ে গেল। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আগমন করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়ায় আগমনের সময়টা ছিল সুবহে সাদেকের সময়। কোন সময়? সুবহে সাদেকের সময়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুবহে সাদেকের সময় দুনিয়ায় পাঠানো হলো কেন? দিনে পাঠাইতে পারতেন, অথবা রাত মধ্যরাতে পাঠাইতে পারতেন, অথবা রাতের প্রথম অংশে পাঠাইতে পারতেন। সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করছে। দিন কয় আল্লাহ, আপনার হাবিব যেদিন দুনিয়ায় আগমন করবে আল্লাহ, ওই সময়টা যেন দিনের বেলা হয়। রাত কয় আল্লাহ, আপনার হাবিব যখন দুনিয়ায় আগমন করবে ওই সময়টা যেন রাতের বেলা হয়। এশার সময় কয় আল্লাহ, আপনার হাবিব যখন দুনিয়ায় আগমন করবে সময়টা যেন এশার সময় হয়। এইরকম ভাবে সবাই যখন আল্লাহর কাছে দরখাস্ত করতে শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো পৃথিবীর জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কি করবেন? ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি এমন একটা সময় আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠাবো, যেই সময়টা দিনও থাকবে না, রাতও থাকবে না। সুবহানাল্লাহ। যেই সময়টা দিনও হবে না, রাতও হবে না, সুবহে সাদেকের সময়। ঠিক সুবহে সাদেকের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, সাথে সাথে গোটা জগতের মধ্যে রহমত বরকত নাজিল হতে শুরু করলো। কেমন রহমত বরকত নাজিল হতে শুরু করলো? মক্কার কাবা গৃহের মধ্যে 101টা মূর্তি ছিল। কতগুলো মূর্তি ছিল? 101টা মূর্তি ছিল। সব মূর্তিগুলো নিজে নিজেই ধ্বংস হয়ে গেল। আর একটা আওয়াজ হইল, অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জোরে আওয়াজ করে বলেন এই আয়াতটা কিন্তু কোরআনের মধ্যে আছে। গায়েবী ভাবে আওয়াজ হইল, হক এসেছে। কি এসেছে? হক এসে গেছে, বাতিল দূরীভূত হয়ে যাবে। আলো এসেছে, অন্ধকার দূরীভূত হয়ে যাবে। হক এসেছে, বাতিল আর থাকতে পারবে না। ওয়াকুল জাআল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আর বাতিল এক জায়গায় বাস করতে পারে? হ্যাঁ, আলো আর অন্ধকার, অন্ধকার ঘর, আলো জ্বালায় দিবেন অন্ধকার দূর হয়ে যাবে, থাকবে অন্ধকার? হক এসে গেছে, বাতিল আর থাকতে পারবে না। বর্তমান সময় কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, হক এবং বাতিলের একটা লড়াই চলতেছে। হক এবং বাতিলের লড়াই চলতেছে, তুমুল লড়াই। এই লড়াই আরো দীর্ঘায়ু হবে এবং আরো আরো কঠিনতম অবস্থায় পৌঁছে যাবে লড়াই। একটা পর্যায়ে এসে দেখা যাবে হক জিন্দা হয়ে যাবে, হক জীবিত হয়ে যাবে, ইসলামের বিজয় হয়ে যাবে। ইসলামকে দমায় রাখা যাবে না। প্রথম পর্যায়ে যদিও দেখে মানুষ ইসলামকে, ইসলাম আল্লাহরা শুধু মার খায়, ইসলাম আল্লাহরা কি শুধু মার খায়। ইসলাম আল্লাহদেরকে দেখলে মানুষ নাক সিটকায়, ইসলাম আল্লাহদেরকে দেখলে মানুষ চোখ বাঁকা করে তাকায়। ঠিক আছে, ইসলাম আল্লাহদেরকে দেখলে আবার ইসলাম আল্লাহদের ছাড়া কোনো কাজ চলে না। ইসলাম আল্লাহদের ছাড়া কাজ চলে? হ্যাঁ, জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান দিছে না, তাহলে কি হয়েছে? মৌলবাদী ছাড়া কিছু হয়েছে? এখন হুজুর দেখলে কয় মৌলবাদী, মোল্লাতন্ত্র, কি সমস্ত কথাবার্তা, কি সব ভাষা। আমরা মোল্লাতন্ত্র চাই না, আমরা মোল্লাতন্ত্র কায়েম করার কোনো দরকার নেই আমাদের। তোমরা ইসলাম শরিয়া মোতাবেক দেশ চালাও, আমাদের কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। আজকে একটা নিউজ দেখলাম, খুবই দুঃখজনক নিউজ, যেখানে সারা বাংলাদেশের মধ্যে শিক্ষা ব্যবস্থাকে তো একেবারে ধ্বংস করে দেওয়াই হয়েছে। সেই শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করার জায়গায় বাংলাদেশের 56,000 প্রাইমারি স্কুলে 56,000 গানের শিক্ষক নিয়োগ দিতে হবে। নাউজুবিল্লাহ কোন? আমার আপনার কোমলমতি শিশুকে স্কুলে পাঠাবো গান শেখার জন্য? কথা কয় না। যেখানে প্রয়োজন ছিল বাংলাদেশের 56,000 প্রাইমারি শিক্ষা বিদ্যালয়ে 56,000 কোরআনের হাফেজ নিয়োগ দেওয়ার, কোরআন শিক্ষা করার জন্য, সেখানে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা নাই। কোরআনের শিক্ষাকে বাদ দিয়ে গানের শিক্ষক নিয়োগ দিবে। কার টাকায় গানের শিক্ষক নিয়োগ দেয়? আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে তাদের বেতন দেওয়া হয়। অতএব এ ব্যাপারে আমার আপনার প্রতিবাদ করতে হবে, জোরালো ভূমিকা রাখতে হবে। আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে স্কুলের মধ্যে গানের শিক্ষক নিয়োগ দেওয়া চলবে না, পারলে কোরআনের শিক্ষক নিয়োগ দাও। কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া ছাড়া কোন রকম গানের শিক্ষক প্রাইমারি স্কুলে যদি নিয়োগ দেওয়া হয়, আমরা এ ব্যাপারে জোরালো প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় সর্বত্র প্রতিবাদ চলবে। আমার ভাইরা, খুবই দূর, খুবই মানে লাজুক একটা অবস্থা, খুবই লাজুক একটা অবস্থা। চিন্তা করতে পারেন, প্রাইমারি স্কুলে ধর্ম বই আছে না? আছে কিনা? ধর্ম বই তো আছে, কিন্তু ধর্ম বই পড়াচ্ছে কে? হিন্দু টিচার, সে ধর্ম বই পড়াচ্ছে, ইসলাম ধর্ম বই পড়াচ্ছে হিন্দু টিচার। এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? কেন এই বাংলার জমিনে মুসলমানের সন্তানরা স্কুলে টিচার হওয়ার যোগ্যতা রাখে না? আমি তো একজন এমএ পাস, অথচ আমার যদি ওই জায়গায় যেতে হয় এতগুলো লাগবে ঘুষ, একবার লাগবে মামু খালু, আমার মামু খালুও নাই, আমার ঘুষও নাই, তাই আমার এখানে বসে ইমামতি করতে হয়। কথা বুঝেন নাই মনে হয়? খুবই দুঃখজনক আমার ভাইয়েরা। কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, অন্ধকার দূর হয়ে গেল, আলো এসে গেল। আর আমাদেরকে আবার সেই অন্ধকারে নিমজ্জিত করার জন্য কঠিন থেকে কঠিনতম ষড়যন্ত্র করা হচ্ছে। এমন ষড়যন্ত্রের জাল বিস্তার করতেছে, এই ষড়যন্ত্রের থেকে বের হয়ে আসতে গেলে মৃত্যু ছাড়া বিকল্প কোনো পথ নাই। মুসলমানদের ব্যাপারে মুসলমানদেরকে নিয়ে সব ষড়যন্ত্র, অন্য কোন ধর্মাবলম্বীদেরকে নিয়ে কোনো ষড়যন্ত্র নাই। ষড়যন্ত্র সব হলো মুসলমানদেরকে। গোটা পৃথিবীর সব বিধর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে কিভাবে ইসলাম এবং মুসলমানদেরকে নিঃশেষ করা যায়, চিরতরে বন্ধ করে দেওয়া যায়, কোরআনের এই মিশনকে কিভাবে বন্ধ করে দেওয়া যায়। কিন্তু মুসলমান আজও পর্যন্ত আমরা ঘুমায় আছি, আমাদের পাড়া মহল্লার সমাজ পর্যন্ত আমরা ঠিক করতে পারি নাই। নিজেদের ভিতরে এমন দ্বন্দ্ব আর বিভেদ তৈরি করে ফেলছে যে পাড়া মহল্লায় পর্যন্ত আমরা শরীর কোনো বিধান চালু করতে পারি নাই। কেউ যদি কোনো শরীর বিধানের ব্যাপারে কথা বলে, তাকে আমরা সবাই যাই ঠেসে ধরি, তুমি এটা বললে কেন? বুঝলেন না? পাড়া মহল্লার মধ্যে মনে করেন যে বিভিন্ন সময় বিয়ে শাদীতে গান বাজনা হয় না, হয় কিনা? এখন যদি ইমাম সাহেব যদি বাধা প্রদান করে, তো ইমাম সাহেবের চাকরি থাকে না। কথা বল, ইমাম সাহেবের চাকরি থাকে না। ইমাম সাহেব যদি গান বাজাচ্ছে সেখানে যদি বাধা দেয়, আচ্ছা বিবাহ এটা কি ইবাদত না? নামাজ পড়া যেমন ইবাদত, বিবাহটাও ঠিক তেমন কথা হয় না। নামাজ পড়া যেমন ইবাদত, বিবাহ তেমন ইবাদত। নামাজে যদি গান না চলে, বিয়ে বাড়িতে গান চলে কেন?
চালানো যাবে? চলবে? কোন অবস্থায় চলবে না। যদি এই কাজ কেউ করে তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাকে বাধা প্রদান করবো। রাজি আছেন তো সবাই? কথা বলেন। পাড়া মহল্লায় বিয়ে বাড়িতে গান বাজানো যাবে না। মুসলমানিতে জন্মদিনে গান যে বাজায় তারও কিছু জিনিস বোঝা উচিত। এই পাড়ার ভিতরে সবাই কি সুস্থ সবল মানুষ? অসুস্থ ব্যক্তি আছে না? বৃদ্ধ মানুষ আছে না? ছোট বাচ্চারা আছে না? গানের সাউন্ড বক্সের আওয়াজের ঠেলায় মাটি পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে। ছোট বাচ্চারা ঘুমাবে কেমনে? অনেক সময় বাচ্চারা এই সাউন্ড বক্সের আওয়াজে ঘুমের ভিতরে ভয়ে আচমকা লাফ দিয়ে ওঠে। বৃদ্ধ মানুষ একটু ঘুমাবে, রাতের অন্ধকারে ঘুমাইতে পারে না। অসুস্থ মানুষ, সে তো একই অসুস্থতার কারণে অস্বস্তি বোধ করতেছে, তার ভিতরে সাউন্ড বক্সের আওয়াজ লাগাই দিচ্ছে। এগুলো আবার শব্দ দূষণ টূষণ হয় না। শব্দ দূষণ হয় মসজিদের মাইকের আজানের আওয়াজ, মসজিদের ওয়াজ মাহফিলের আওয়াজে শব্দ দূষণ হয়। কথা বলতে গেলে বিভিন্ন ধরনের কথা এসে যায়। এই জন্য সর্বোপরি কথা হইল যে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্ম ইসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আলো আমাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে পৌঁছে দিয়ে গেছেন, যে কারণে আজকে আমরা মুসলমান। বাংলাদেশের মানুষ মুসলমান হতে পারে কিন্তু ইসলাম প্রিয় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের মানুষ মুসলমান হতে পারে কিন্তু ইসলাম প্রিয় না। বলতে পারেন হুজুর কেন ইসলাম প্রিয় না? বাংলাদেশের মানুষ যদি ইসলাম প্রিয় হতো তাহলে বাংলাদেশের সংসদে ইসলাম থাকতো, কোরআন থাকতো। কোন মুসলমান একথা বলতে পারে না যে আমি কোরআনের আইন চাই না, আমি কোরআনের শাসন চাই না, আমি ইসলামের শরিয়া শাসন চাই না। যদি একথা কেউ বলে সাথে সাথে তার ঈমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, বউ তালাক হয়ে যাবে। আবার পুনরায় ঈমান গ্রহণ করে এরপর আবার দ্বিতীয়বার বিয়ে করা লাগবে। যদি কেউ এই কথা বলে আমি শরিয়া শাসন চাই না, শরিয়া ব্যবস্থা আমি চাই না, কোরআনী শাসন আমি চাই না, বুঝছেন তো কথা আমার ভাইয়েরা? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর প্রত্যেকটা পদে পদে আমার আপনার জন্য শিক্ষণীয় ব্যবস্থা, শিক্ষা আছে না নাই? শিক্ষা আছে না নাই? এই শিক্ষা গ্রহণ করার নাম হইল মুসলমান। এই শিক্ষা গ্রহণ করার নাম কি? এই শিক্ষা গ্রহণ করতে রাজি আছেন তো সবাই? আলোচনা যা হবে তার থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, করবো তো ইনশাআল্লাহ। আর যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, সাহাবায়ে কেরামরা যেমন কাফের থেকে স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়েছে, আমরাও এরকম স্বর্ণের মানুষে রূপান্তরিত হব। চাই কি চাই না? আমরা চাই আমরা স্বর্ণের মানুষ হই, আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো স্বর্ণের মানুষ হোক। কথা বলেন। আমার আপনার ছেলে মেয়েরা বেয়ারা হয়ে যাচ্ছে, কথা শোনে না, বাপের কথা শোনে না, মার কথা শোনে না, বাপে ভাই বাজারে যাস না, ওকে আমার বাজারে যাইতেই হবে বন্ধুদের সাথে, এখন আমার আড্ডার সময়।
কারণ কি? বেয়াদব তৈরি হচ্ছে, সব জায়গায় বেয়াদব তৈরি হচ্ছে, সব জায়গা থেকে শাসনকে উঠায় দেওয়া হয়েছে, শাসন উঠাই দিয়ে এখন বেয়াদব তৈরির কারখানা খুলে দেওয়া হয়েছে। আমার ভাইরা, আমাদেরকে সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। কোনো অবস্থাতে এই সমস্ত আলতু ফালতু যেন সমাজের মধ্যে, স্কুলের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন হতে না পারে, এজন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। রাজি আছেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আজকে আলোচনা কোন জায়গায় রাখছি মনে আছে? কোন জায়গায় রাখছি বলেন তো? আপনি বলেন। এরকম জিজ্ঞাসা করবো, হুটহাট করে একদিন করে জিজ্ঞাসা করবো যে খালি কি সুর শুনতেছেন না কি শুনতেছেন, জিজ্ঞাসা করবো। হ্যাঁ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় জন্মগ্রহণ করছেন, এরপরে কি হয়েছে? গোটা জগৎ আলোকিত হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেজদায়। কোথায় ছিলেন? সেজদায়। ঠোঁট দুইটা নড়ে, ঠোঁট দুইটা নড়ে, আর ফিস ফিস করে একটা আওয়াজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যে বাদী ছিল সুয়াইবি, আবু লাহাবের বাদীর নাম কি? সুয়াইবি। আবার অন্য কিতাবে আসছে নাম ছিল সুয়াইমি। সুয়াইমি হোক আর সুয়াইবি হোক, যেই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কাছে কানটা লাগায় শুনতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া উম্মতি হাবলি, ইয়া উম্মতি হাবলি। যেই রাসূল আমার আপনার জন্য কতটা দরদি চিন্তা করার বিষয়, রাসূল আমার আপনার জন্য কতটা দরদি কখনো চিন্তা করে দেখছি? কেমনে সেই রাসূলের কলিজায় পোষ দেয়, কেমনে দাঁড়িয়ে আছে মুসলমান, আমি চিন্তা করে কুল পাই না। রাসূল জন্মের সাথে সাথে যেই রাসূল বলে, ইয়া উম্মতি হাবলি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। নিজে বাঁচার কথা বলে না, উম্মতকে বাঁচানোর কথা বলে। আর সেই উম্মত যদি আজকে গোমরা হয়ে যায়, আর সেই উম্মত যদি আজকে রসুলের আদর্শ ভালো লাগে না, রসুলের সিরাত সুরাত ভালো লাগে না, পাঞ্জাবি টুপি দাড়ি জুব্বা ভালো লাগে না, পাঞ্জাবি টুপি দাড়ি জুব্বা নিয়ে যদি টিটকারি মটকারি করে, তাহলে দুঃখ রাখবো কোন জায়গায়? এই দুঃখ কাউকে দেখানোর মতন কোনো পরিস্থিতি আছে বলেন? আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালাত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রন্দন করতেছেন আর গুনগুন সুরে বলতেছেন, ইয়া উম্মতি হাবলি, ইয়া উম্মতি হাবলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফি আম্মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফি আম্মা, সেও কান লাগায় শুনে। রাসূল বলে, ইয়া উম্মতি হাবলি, ইয়া উম্মতি হাবলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফি আম্মা বলতেছে, হায় রে হায়, আমার ভাইটা দুনিয়াতে নাই, আমার ভাই দুনিয়াতে নাই, আমার ভাইটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমার ভাবি বড় নিঃস্ব। আজকে তার একটা সন্তান দুনিয়ায় আগমন করছে, কিন্তু মনে হয় সন্তানটা অসুস্থ, সন্তানটা মনে হয় বাঁচবে না। আমার ভাবির কি অবস্থা হবে, আমার ভাবি কি নিয়ে বাঁচবে? এই কথা চিন্তা করতেছে আর কান্না করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সুস্থ সবল, কোনো সমস্যা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হলো জন্মের হালত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ হয়ে গেল, গোটা দুনিয়া আলোকিত হয়ে গেল, হক এসেছে, বাতিল দূরীভূত হয়ে গেছে। কাবা গৃহের মধ্যে রাখা 101টা মূর্তি তারা নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে গেল। নিজেরা নিজেরা কি হয়ে গেল? ধ্বংস হয়ে গেল। আর গায়েবী ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিয়ে জানায় দিলেন, ফাকুল জাআল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যে জীবনগুলো আছে, পরবর্তী যে আলোচনাগুলো সামনে আসবে, খুবই হৃদয় বিদারক কথা, অনেক হৃদয় বিদারক কথা আছে। এই কথাগুলো আমরা কখনো শুনি নাই, আমরা কখনো জানি নাই। আমি ধারাবাহিকভাবে আলোচনা করব নিয়ত করেছি, যদি আপনাদের শুনতে হয় তাহলে ধারাবাহিকভাবে আসতে হবে। আসবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।